আলহামদুলিল্লাহ, জমিতে মোটামুটি ভালো পরিমাণে আলু হয়েছে। আমরা আজকে আলু তুলতে যাচ্ছি, আলু তুলতেছি। তো শুধু আলুতে নয়, এখানে জমির ভিতর দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ। আসলে একটু প্ল্যান করে ফসল না করলে কিন্তু খুব ভালো একটা ফলাফল পাওয়া যায় না। আলু করা হয়েছে, ভিতর দিয়ে আপনি দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ লাগানো হয়েছে। আলুটা উঠানো হচ্ছে এখন, এরপরে ভুট্টা গাছগুলো বড় হয়ে যাবে, ভুট্টা তোলা হবে। তারপরে বাগানের সাইড দিয়ে কিন্তু আবার সিম গাছ লাগানো আছে, ওইগুলো আপনাদের দেখাবো। তার আগে আলুগুলো দেখেন, কেবল শুরু করলাম আলু তোলা। আমি এই মুহূর্তে আসলাম, আমার পরিবারের লোকজন অনেক আগে এসে আলু তোলা শুরু করে দিয়েছে। দেখেন আমার মামাতো ভাই আলু তুলতে তুলতে মনে করেন নিজেকে একদম বড় মাপের শীর্ষ কামলা মনে করতেছে। এই এখানে আলু রাখা হচ্ছে তুলে। আর এই যে আমার মামাতো ভাই, ওই সাইডে আমার ভাতিজা আলুর ডালগুলো টানতেছে। আমার মামাতো ভাইকে দেখে মনে হচ্ছে যে সে একজন শীর্ষ মানে বড় মাপের কামলা আর কি। যাই হোক, কাজ করার কিন্তু অভিজ্ঞতা আমাদের নাই, নিজের জমি ছাড়া মানুষের জমিতে কাজ করি না। নিজে যেটুকু পাই এটুকু করি, আপনাকে করি আর আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আলুটা মোটামুটি ভালো হয়েছে, খুব একটা যে ভালো তাও না। যাই হোক, আসলে পরিচর্যার একটু অভাব ছিল, প্ল্যান করা হয়নি। তো এই যে গরুর জন্য ঘাস তুলতেছে, আসলে আলুর জমিতে যে ঘাসগুলো আগাছাগুলো হয় এগুলো তো ফেলে দেওয়া যাবে না, গরু আছে আমাদের, সেই গরুগুলোকে এই ঘাসগুলো খাওয়ানো হবে। এই জন্য আমার বাস্তা কি করতেছে, ঘাসগুলো টেনে নিচ্ছে। আর আমি এই মুহূর্তে আসলাম আলু তোলা শুরু করবো। এটা আমার মামাতো ভাই আলু তুলতেছে, যা বললাম সেই বড় মাপের গামলা। আর এই সাইডটা একটু দেখায় যদি আলুগুলো মোটামুটি এই জমি থেকে আমরা জমিটা প্রায় বিশ শতকের মতো, এখান থেকে প্রায় অর্ধেক জমিতে মনে হয় চার পাঁচ মনের মতো আলু উঠছে, আরও কিছু আলু উঠবে। পুরো জমি মিলে হয়তো মন দশেকের মতো আলু হবে, খুব একটা ভালো হয় নাই। ছোট আলু তো বোঝেন, পাকড়ি আলু দেখতে পাচ্ছেন ছোট ছোট, খুব একটা বড় হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন এতেই শুকরিয়া আদায় করি। তো এখানে দেখেন আলুগুলো রাখা হয়েছে তুলে তুলে, রোদে একটু শুকাতে দেওয়া হয়, কারণ আলুর গায়ে প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে। শুকায় এগুলো আবার সংরক্ষণ করা হবে। আসলে আমরা কিন্তু আলুগুলো বিক্রি করব না, আমাদের খেতেই লাগবে। আর আত্মীয় স্বজন যারা আছে তাদের বাসায় একটু করে দেব। এই আট দশ মণ আলু এর কি বিক্রি করবেন ভাই, যাই হোক, তবে আলুতে যে পোকা মানে ঘুগরি খায় আর কি, এরকম কোনো ইয়ে নাই, দু একটা আলুতে হয়েছে। এদিক থেকে আরও শুকরিয়া আদায় করা যায় মহান রব্বুল আলামিনের। আসলে তিনি ফসল একটু কম দিলেও রোগ বালাই মুক্ত রেখেছেন। তো আলুর জমির পাশাপাশি যে আমরা ভুট্টা লাগাইছি, আর এই সাইড দিয়ে দেখেন সিম গাছ লাগাইছি, সিম গাছ দেখতে পাচ্ছেন। এগুলো যেগুলো আর কি হয়, জমি একটা জমি যদি আপনি ফেলে রাখেন সেটা পড়েই থাকবে, কিন্তু যদি আপনি প্ল্যান মতো মোতাবেক কিছু করতে পারেন সেটা আপনার কাজে আসবে। যেমন আলুর বিয়ের মধ্যে আমরা ভুট্টা লাগাইছি, আলুটা খাওয়া হয়ে গেলে ভুট্টা উঠাবো, ভুট্টা খাওয়া হবে। আর সাইটের এই এরিয়া যেটা জমির এরিয়া, চারপাশ দিয়ে সিম গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে। আসলে সিম গাছটা যা আমরা নিজেদের যে চাহিদা সেটা মেটাতে পারি এই সিম গাছ থেকে। অনেক সুন্দর সিম হয়েছে, আর এটার জাত খুবই ভালো, খেতে অনেক সুস্বাদু। আসলে বিক্রি করার মতো হয় না, কারণ খুবই অল্প পরিমাণে লাগানো আছে, নিজেদের চাহিদা মেটানো যায় আর কি। তো প্রতি জমি ফেলে রেখে লাভ নেই, আপনারা একটু প্ল্যান মোতাবেক কাজ করবেন। যাদের অল্প স্বল্প জমি আছে দেখবেন ওতেই আল্লাহ তাআলা অনেক ভালোভাবে আপনাকে চালাবে।